ভারত ও বাংলাদেশের বিভিন্ন সীমান্ত পথে প্রতিনিয়ত পাচার হচ্ছে নারী, শিশু, পুরুষ, বৃদ্ধ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবার ভারতে পাচার হওয়া 20 বাংলাদেশিকে হস্তান্তর করেছে ভারতীয় পুলিশ। এসব বিষয়ে বিস্তারিত দেখুন এম এ রহিমের প্রতিবেদন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। ভালো কাজের প্রলোভনে এবং মিথ্যা আশ্বাসে ও বিভিন্ন সময়ে ভারতে পাচার হওয়া দুই শিশু, এক বৃদ্ধ, তিন কিশোর সহ এবং 14 কিশোরী সহ 20 নারী পুরুষকে ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোলে হস্তান্তর করেছে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ ও বিএসএফ। মঙ্গলবার বিকেলে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ ও বিএসএফ তাদেরকে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ ও বিজিবির কাছে হস্তান্তর করেন। তারা যশোর, বরিশাল, সাতক্ষীরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, চিটাগাং, গাজীপুর ও নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। এ সময় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, উপজেলা এসিল্যান্ড সহ দুপারের প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শার্শা উপজেলা এসিল্যান্ড নুসরাত জাহান ও বেনাপোল ইমিগ্রেশন ওসি জানান, বিভিন্ন সময় সীমান্তের চোরাই পথে পাচার হয়ে যায় তারা। পরে ভারত পুলিশের হাতে আটক হয়ে বিভিন্ন মেয়াদে জেল হাজত শেষে তাদের ঠাঁই হয় নীলুয়া শেল্টার হোম সহ বিভিন্ন শেল্টার হোমে। একাধিক শেল্টার হোমে অনেক দিন, 1 মাস থেকে 1.5 বছর পর্যন্ত অবস্থান করেন তারা। পরে দুদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপে বিশেষ বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে দেশে আসেন এসব বাংলাদেশি নাগরিকেরা। দুই বাংলাদেশিকে ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে বেনাপোল পোর্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান সংশ্লিষ্ট দপ্তর।
আমি ঢাকা দিয়ে গেছিলাম ইন্ডিয়া, তো আমার নিজের ইচ্ছা পূরণ করার জন্য গেছি, যেন আর এরকম যেন কেউ না যায়।
ভারতে কলকাতায় ছিলাম।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি কোথায়?
ওইটা ডিশ। নারায়ণগঞ্জে আমার বান্ধবী আমাকে নিয়ে গেছিল।
পাচার হয়ে যাচ্ছে বিভিন্ন লোভে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যেন ভুল পথে পা না পড়ে, যেন ভুল না করে, এইটি আমি বলতে চাই।
বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির প্রোগ্রাম অফিসার, যশোর জেলা প্রোগ্রাম অফিসার রেখা বিশ্বাস বলেন, এনজিও সংস্থা জাস্টিস অ্যান্ড কেয়ার, মহিলা আইনজীবী সমিতি এবং রাইট বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতি এবং রাইট যশোর, এই তিনটি এনজিও সংস্থা তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করবেন।
20 জন বাংলাদেশি আজকে দেশে ফিরল, নারী ও শিশু। এদের মধ্যে এরা বিভিন্ন সংস্থায় 1 থেকে 1.5 বছর আগে ওখানে চলে যায় এবং সেখান থেকে উদ্ধার হয়ে বিভিন্ন শেল্টার হোমে ওরা থাকে। Krishnanagar shelter home, Liluah home এবং বিভিন্ন শেল্টার হোমে তারা থাকে এবং আইনের প্রক্রিয়া শেষে তারা দেশে ফিরেছে আজকে।
এর মধ্যে 20 জনের মধ্যে 5 জন বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি শেল্টার হোমে যাবে এবং আরও দুটো সংস্থা আছে, রাইট যশোর এবং জাস্টিস অ্যান্ড কেয়ার। তারা আইনের প্রক্রিয়া শেষ করে থানা থেকে জিডের মাধ্যমে নিজ নিজ সংস্থায় গ্রহণ করবে।
ভালো কাজের প্রলোভনে বিভিন্ন সময় দালালের মাধ্যমে ভারতে পাচার হয়ে যান বলে জানান ভুক্তভোগী নারী ও কিশোরীরা। মহিলা আইনজীবী সমিতির প্রোগ্রাম অফিসার রেখা বিশ্বাস জানান, কোর্ট থানা থেকে তাদেরকে এই এনজিও সংস্থার মাধ্যমে আইনি প্রক্রিয়া শেষে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হতে পারে। দুই বাংলাদেশি নাগরিকরা ফিরেছে দেশে, এমনটি প্রতিক্রিয়া ব্যক্ত করেন বাংলাদেশে ফেরা নারী পুরুষেরা। কিশোর ও কিশোরীরা কাজ জানান, বিভিন্ন ফাঁদে পড়ে ভারতে পাচার হয় তারা, আর ভারতে যেতে চান না, দেশে থেকে কাজ করতে চান এবং পরিবার পরিজনের সাথে থাকতে চান, এমনই আকুতি জানান ভারতে পাচার হওয়া নারী শিশুরা। পাচার বন্ধে কাজ করছেন সরকার, সবার সহযোগিতার জন্য সংশ্লিষ্টকে ধন্যবাদ জানান বিদ্যুৎ চন্দ্র বর্মন, পরিচালক, দক্ষিণ অঞ্চল পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে জানার এবং দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। হ্যাঁ ভিউয়ার্স, এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক বিদুষ চন্দ্র বর্মন।
আজকে আমরা ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, এজেন্সি এবং এনজিওর সমন্বিত সহযোগিতার মাধ্যমে 20 জনকে প্রত্যাবাসন করার ব্যবস্থা করেছি। তারা এখন আমাদের ইমিগ্রেশন হয়ে গেলে যে স্থানীয় প্রশাসন রয়েছে, প্রশাসনের মাধ্যমে তাদের যারা অভিভাবক তাদের কাছে হস্তান্তর করা হবে এবং আজকে যাদের কোনো অভিভাবক আসেনি তাদেরকে সেফ হোমে রাখা হবে।
পাচার প্রতিরোধে আপনাদের কর্মসূচি, কি ধরনের কর্মসূচি চলমান আছে?
বাংলাদেশ
এবং কি বলবেন যারা পাচারের শিকার হয়ে ভারতে গিয়েছিল প্রলোভনে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাংলাদেশ সরকার সবসময়ই যারা নারী পাচারের শিকার তাদের ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং পাশাপাশি যেন আর এরকম তারা পাচারের শিকার না হয় সেক্ষেত্রে সচেতনতামূলক বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং এই সচেতনতার কাজ চলছে। শুধু এটা সরকার নয়, যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে রয়েছে, সুশীল সমাজ, সাধারণ জনগণ, সবার সমন্বিত উদ্যোগের মাধ্যমেই এই পাচার প্রতিরোধের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
তিনি জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি অটুট রয়েছে। এর ধারাবাহিকতায় দুই দেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপে বিভিন্ন প্রশাসনের সহযোগিতায় 20 বাংলাদেশি নাগরিককে হস্তান্তর করেছে ভারত কর্তৃপক্ষ। প্রায় সময় ভারতে আটক হওয়া বন্দি বিনিময় চুক্তি সহ দুই দেশের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতির অংশ হিসাবেই বাংলাদেশ থেকে বা ভারত থেকে এই হস্তান্তর প্রক্রিয়া অব্যাহত আছে বলে জানান তিনি। সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটা।